তখনই বাইরের বাতাস এসে বারান্দার পর্দাটাকে হালকা নড়িয়ে দিল। 94A Harish Mukherjee road. কেমন আছো কলকাতা? গুড ইভিনিং সকলকে। 94A Harish Mukherjee রোডের 35 নম্বর এপিসোডে। আজকের এপিসোডে আপনারা শুনবেন একটু নতুন জাতের ঘটনা। ঘটনাটি একটি বেড়ালকে নিয়ে, এবং আমাদের চ্যানেলে বেড়ালের ঘটনা আগে একটা এসেছিল, সেটা প্রায় 2-3 হাজারের উপর ভিউজ এসেছে। তো আমি আশা করতে পারি এই ঘটনাতেও 2-3 হাজারের মতো ভিউজ আসবে। শুরু হচ্ছে 94A Harish Mukherjee রোডের ঘটনা। রাত তখন প্রায় 11:30 বাজে। আমি রোহান তখন সবে বাসায় ফিরছি টিউশন শেষ করে। ঢাকার উপরে কণ্ঠে মিরপুরের দিকে একটি ছোট্ট ফ্ল্যাটে থাকি, একাই থাকি দুজনে। বাবা মা গ্রামে থাকে। ছোটবেলা থেকেই আমি শহরেই মানুষ। টিউশন শেষ করে অনলাইনের কাজ করে খরচ চালাই। সাধারণ জীবনের বাইরে খুব একটা কিছু ঘটে না আমার সঙ্গে। কিন্তু এই রাতটা ছিল অন্যরকম। ফ্ল্যাটে ঢুকতেই আমার চোখ পড়ল বারান্দার গ্রিলে একটা কালো বেড়াল বসে আছে। এক দৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে। আমি দরজা খোলার সময়ও ওর চোখ সরল না। কি যেন অস্বস্তিকর একটা অনুভূতি হচ্ছিল, যেন কেউ দেখছে আমাকে। এমনভাবে কেউ তাকিয়ে থাকলে গা কেমন শিরশিরিয়ে করে ওঠে আমার। আমি বললাম, এই এই সর, সরে যা। বিড়ালটা কিছুক্ষণ তাকিয়ে রইল, তারপর নিঃশব্দে লাফ দিয়ে নিচে চলে গেল। আমি তখন বিষয়টা পাত্তা দিইনি, ভাবলাম বন্য বিড়াল এসেছিল খাবারের আশায়। রাতটা ছিল একটু গুমোট, ঘরটাতে অকারণেই গরম লাগছিল, যদিও জানলাগুলো খোলাই ছিল। হঠাৎ মনে হলো ঘরে কেউ যেন হাঁটার মতো শব্দ করছে, মৃদু পায়ের আওয়াজ। থমকে গেল শব্দটা। আমি একা থাকি, আমি ঘুমোই খাটে। টেবিলের সামনে চেয়ার একটাই, আর জানলার পাশে একটা ছোট্ট শোকেস। কোনোভাবে কারো পা ফেলার মতো জায়গা নেই। আস্তে আস্তে হাঁটলাম শব্দের দিকে, অথচ পা টিপে টিপে হেঁটে এলাম বাথরুমের দিকে। আলো জ্বলল, কেউ নেই, পুরো ঘর চুপচাপ। এমন একটা নীরবতা আমি বহুদিন শুনিনি। রাত তখন 12টার কাছাকাছি।
বাইরে হঠাৎ একটা শব্দ, যেন কেউ গলা নিচু করে হাসল, আর সেই হাসির নিচে একটা মিহির আওয়াজ, ঘর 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 করে। ঠিক আমি জানলার কাছে গেলাম, নিচে তাকালাম, সেই কালো বেড়ালটা আবারও দাঁড়িয়ে, কিন্তু এবার ওর চোখে আগুন জ্বলছে। না, আমি কল্পনা করছি না, স্পষ্টভাবে দেখতে পাচ্ছি ওর দুটো চোখ লালচে, জ্বলন্ত কয়লার মতো। আর বেড়ালটা আমাকে দেখছে এক দৃষ্টিতে নিঃশব্দে। হঠাৎ সেটা মুখ খুলে যেন একটা গর্জনের মতো শব্দ করল, অথচ মুখটা একটু নড়ল না। গলা শুকিয়ে গেল আমার। দরজা বন্ধ করলাম ঝপ করে, ভেতরে এলাম। এই শহরের বহু বিড়াল দেখি, কিন্তু এমন চোখ, এমন শীতল শূন্য দৃষ্টি। এমনই সময়ে কলিং বেলটা বাজল। আমি চমকে গেলাম। রাত 12টার পর কেউ দরজায় আসে? সাহস করে খুললাম, কেউ নেই। তবে দরজাটার সামনে একটা কিছু পড়ে আছে, একটা পুরনো হলুদ হয়ে যাওয়া চিঠির খাম। উপরে নাম লেখা রোহান হাসান। আমি ঠান্ডা ঘামে ভিজে গেছি। হাতে তুলে নিলাম চিঠিটা। খামটা ফাটানোর আগেই মনে হলো ভেতরে একটা গন্ধ, পচা মাংসের গন্ধ। কিন্তু কেন? চিঠিটা খুলেই আমি অবাক হয়ে গেলাম। এ কি অদ্ভুতভাবে আঁকা বাঁকা হাতের লেখা, যেন লেখা হয়নি, আঁকা হয়েছে। তুমি যা দেখছ সেটা দেখা উচিত হয়নি। চোখ যখন আগুন দেখে, চোখ যখন আগুন দেখে তখন আত্মা আর ফেরে না। তুমি শুরু করেছ, শেষটা আমরাই জানি। চোখ আটকে গেল শেষ লাইনে। আমি আবার পড়লাম সেই একই কথা আরেকবার। লেখাটা বদলে গেছে। লেখা, তোমার ঠিক দরজার পিছনে আমি। চিঠি নামিয়ে তড়াক করে ঘুরে দাঁড়ালাম। কেউ নেই, কেউ নেই। কিন্তু দরজার নিচ দিয়ে একটা ছায়া যেন সরে গেল ধীরে ধীরে। আমি হিমশীতল হয়ে গেলাম। সেই রাতটা আমি ঘুমাইনি, সম্ভব ছিল না। একদিকে শরীরটা কাঁপছিল ঠান্ডায়, অন্যদিকে ভেতরটা পুড়ছিল আতঙ্কে। চোখ বন্ধ করলেই মনে হচ্ছিল দরজার পিছনে কেউ দাঁড়িয়ে আছে, আর সেই আগুনের জ্বলন্ত দুটো চোখ জানলা পেরিয়ে তাকিয়ে আছে আমার দিকে।
ভোরের আলো ফুটে গেল। বাইরের পাখির ডাক শুনে যেন কিছুটা স্বস্তি পেলাম, কিন্তু দরজার বাইরে যেটা পেলাম সেটা সব গুলিয়ে দিল। দরজার নিচে রাখা সেই চিঠিটা ঠিক আগের জায়গাতেই পড়েছিল, কিন্তু এবার তার উপর ছিল এক টুকরো পুড়ে যাওয়া কাগজ, আর তার উপরে আঁকা একটা চোখ। সেই চোখের পুপিলিটা লাল রঙের রাঙানো, নিচে লেখা, আজ রাত 12টায় দেখা হবে, না এড়াতে পারো না পালাতে। আমি তখনও বিশ্বাস করছিলাম না, বিশ্বাস করতে চাইছিলাম না। ভাবলাম হয়তো কেউ প্র্যাঙ্ক করছে, কিন্তু মন মানছিল না। সারাদিন বুক ধকপক করে কেটেছে, খেতে পারিনি, কাজের চেষ্টাও করিনি, শুধু বসে বসে বারবার জানলার দিকে তাকিয়ে থেকেছি। বিকেলে ফোন দিলাম আমার পুরনো বন্ধু মাসুদকে, স্কুল জীবনের খুব কাছের বন্ধু, এখন উত্তরায় থাকে। সব বললাম না, শুধু বললাম, ভাই যদি পারিস আজ রাতে একটু আমার বাসায় থাকিস, কেমন জানি অস্বাভাবিক কিছু মনে হচ্ছে। ওর সোজা সাপটা উত্তর, আরে বেটা, ভূতে বিশ্বাস করিস নাকি? আমি আসি না, ভূত পেয়েছিস বুঝি? আমি বললাম, না রে, ঠিক ভূত না, বুঝাস না, এবার চলে আয়, আজ রাতটা থেকে গেলেই হলো। ও রাজি হয়ে গেল, বলল রাত 8টার দিকে বেরোবে। আমি কিছুটা স্বস্তি পেলাম। বিকেলের দিকে বারান্দায় দাঁড়িয়ে সিগারেট ধরালাম। নিচের দিকে তাকাতেই চোখটা আটকে গেল। একটা ছোট মেয়ে, বয়স হবে 6 কি 7, দাঁড়িয়েছিল একদম ঠিক নিচে। পরনে ময়লা জামা, চুল এলোমেলো, আর হাতে একটা কালো রঙের খেলনা বিড়াল। সে আমাকে দেখেই হাসল। না, সাধারণ হাসি নয়, যেভাবে কেউ হাসে যখন সেসব জানে। আমি কাঁপা গলায় বললাম, এই কে তুমি? সে কিছু বলেনি, শুধু বলল, বড় ভাই, বিড়ালটা তোমার জন্য পাঠানো হয়েছে, তুমি কি এটা পছন্দ করো না? আমি থমকে গেলাম, বললাম, কে পাঠিয়েছে তোমাকে? সে আবার বলল, ওই যে যার চোখে আগুন জ্বলে, তুমি ওর চোখে তাকিয়ে ফেলেছ না? তারপর সে হঠাৎ করে দৌড়ে চলে গেল পাশের গলির মধ্যে। আমি আর তাকে খুঁজে পাইনি। চারপাশ খুঁজলাম, কিন্তু মেয়েটার কোনো অস্তিত্ব নেই। ঘরে ঢুকে জানলাগুলো বন্ধ করে দিলাম। একটু সাহস ছিল না বাইরের দিকে তাকানোর।
রাত 8টা বাজল। মাসুদ তখন আসেনি। আমি ফোন করলাম, হ্যালো, কই রে তুই?
আরে আজ আর পারলাম না রে, অফিসে হঠাৎ কাজ পড়ে গেল রে, বুঝলি? কাল আসবো। হ্যাঁ, ভয় পাবি না তো?
আমি চুপ করে গেলাম। আচ্ছা ঠিক আছে, রাখ। ফোনটা কেটে রাখলাম। সারা ঘর যেন তখন বিশাল শূন্য একটা কুমোর পরিণত হলো। সময় এগোচ্ছে ধীরে ধীরে, আর মনে হচ্ছে যেন কোনো অজানা ঠিক ঠেলে দিচ্ছে আমাকে। টেবিলের উপর রাখা ল্যাম্পটা ঠক করে নিভে গেল। আমি উঠে গিয়ে সুইচ টিপে দেখি বিদ্যুৎ ঠিক আছে, তবে আলোটা জ্বলছে না। রুমের কোণ থেকে এক ধরনের ঘর ঘর শব্দ আসতে থাকলো। আমি এগিয়ে গেলাম নিঃশ্বাস আটকে। কোণটাতে একটা কাপড় ঝোলানো ছিল, পুরনো শার্ট, বাতাস নেই, তবুও সেটা কাঁপছিল। মনে হলো কেউ ভেতর থেকে নিঃশ্বাস ফেলছে। আমি হাত বাড়িয়ে কাপড়টা সরাতে যাব, এমন সময় চিৎকার, একটা বিড়ালের মেয়াও শব্দ, কিন্তু সেটা যেন মানুষের গলার স্তরে, তীক্ষ্ণ কর্কশ। পিছনে তাকিয়ে দেখি না, কিছু নেই। কিন্তু জানলার বাইরে আবার সেই কালো বিড়ালটা। এবার সে সোজা আমার চোখের দিকে তাকিয়ে বলল,
তুমি আমার চোখে তাকিয়েছিলে, এখন তুমি দেখতে পারবে।
আমি কথাগুলো বুঝতে পারলাম না। আমি পিছনে আস্তে আস্তে বিছানায় পড়ে গেলাম। ঘড়ির কাঁটা তখন 12টা স্পর্শ করল, আর ঠিক তখনই ঘর অন্ধকার। তবে বিদ্যুৎ চলে যায়নি, কিন্তু ঘরের সব আলো নিভে গেল। চারপাশ কেমন যেন গাঢ় নীলচে কালো অন্ধকারে ঢাকা। তখনই শুরু হলো দরজার ধাক্কা। একবার, দুবার, তিনবার। আমি চিৎকার করে বললাম, কে কে ওখানে? কোনো উত্তর নেই, শুধু ধাক্কা। তারপর দরজার নিচে দিয়ে আবার সে ছায়া, কিন্তু এবার সেটা যেন বড়, যেন কারো লম্বা গা চমচমে ছায়া। হাত নেই, মুখ নেই, কেবল চোখ দুটি লাল আগুনের মতো জ্বলছে। সে আমার দিকে তাকিয়ে শুধু ফিসফিস করে বলল,
কেন এখন থেকে তুমি আমার।
আমি চিৎকার করে উঠলাম। আর তখনই হঠাৎ সব স্বাভাবিক। ঘরের লাইটটা জ্বলে উঠল। আমি খাটে পড়ে আছি, দরজা বন্ধ, জানলা বন্ধ, কোনো বেড়াল নেই, কোনো ছায়া নেই। কিন্তু টেবিলের ওপর সেই পুড়ে যাওয়া চিঠিটা। এবার নতুন কিছু লেখা, দ্বিতীয় রাতে সব শুরু হবে। আজকের মতো এটুকুই। দ্বিতীয় রাতে আবার ফিরব।